থুকু থুকু, আজকে শ্বশুর মশাই কি বলবো আর, আমার আর শাশুড়ি মার প্রতি এতটা রাগ হয়েছে যে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি কারণে আজকে শ্বশুরমশাই রাগ হলো। আর দেখো আমরা কোথায় এসেছি, কোন জায়গায় এসেছি, কি মেলা। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই বুঝতে পারবে। জানো বন্ধুরা, আজকে না আমার মনটা ভীষণই খারাপ, মানে কি বলি আর। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো বলবো না, সকাল তো ওই প্রায় 10টা পার হয়েছে একটা করে ব্লগ স্টার্ট করতে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমার Joyitasagar Again যেটা চ্যানেল আছে সেখানে ব্লগ স্টার্ট করছি। তো চলো সকাল সকাল স্নান টান সব কিছুই কমপ্লিট করেই আমি চলে এসেছি। আর এখানে দেখো কি করছি বলো তো, তোমার হচ্ছে বাঁধাকপি কাটলাম আর কি। বাঁধাকপিতে ওখানে আলু দিলাম, তারপরে গাজর দিলাম, তো সব কিছু ওটাতে মানে কেটে রাখলাম। আর এইদিকে দেখো, এইদিকে হচ্ছে আমি রুটি ছানছি। তোমরা তো জানোই আমরা রুটি কিন্তু রাতে খাই, তো দিনে কেন ছানছি আর কি। তো আমার মনটা একদমই ভালো না, কদিন থেকে ভালো না মনটা আর কি। তো তবুও আর কি ঠেলায় ঠুলায় নিয়ে চলছি এই মনটাকে আর কি। কেন ভালো না, কিসের জন্য ভালো না, অনেক কারণ আছে, অনেক কারণ। তো কত কারণ আর শেয়ার করবো বলো। তো যাই হোক দেখো, তো ভালো না, তো মা বলছে তাড়াতাড়ি, মা কিন্তু ওদিকে রান্না করছে চৌকাতে। তো মা বলছে আর কি যে তাড়াতাড়ি চলো, তো রুটিটা তুমি করে নাও আর আমি রান্নাটা করি, তো আমরা এক জায়গায় যাব। তো সেই মতনই ভাবলাম চলো, বাড়িতে থেকে এমনিতেও বোর হচ্ছি, মনও ভালো না, তো যাওয়া যাক কোথাও আর কি। আর আমার মনটা খারাপ খারাপ জন্যেই মা আর কি বললো যে চলো এক জায়গায় তোমাকে নিয়ে যাব। তো যাই হোক, যখনই আর কি বাবা শুনেছে কথাটা নিয়ে যাব আর কি, তো বাবা বলছে হ্যাঁ আমি এখন বাড়ি পাহারা দিব না তোমাদের। মানে কি বলো তো, প্রায় দিনই কিন্তু আমরা এখানে ওখানে যাচ্ছি আর কি। তো বাবা কিন্তু এই যে বাবা বাড়ি পাহারা দিচ্ছে আর কি। তো যাই হোক, মাকে বলছে ভালোই হয়েছে তোমার বৌমা আসছে, এখন বৌমার সাথে দুইজনে সেই ঘুরু ঘুরু করো, আর আমি নাই, আমি বাড়ি পাহারা দেওয়ার লোক আর কি। তো সেটাই তখন আমরা বলছি কেন তুমি তো যাও প্রায় দিনই বাজার, দিনের বেলা তো বাজার করতেই হয়, আবার রাত্রিবেলা মাঝে মাঝে আড্ডা দিতেও বাজারে যাও না, তখন তো আমরা বাড়িতে থাকি তাই না। তো যাই হোক দেখো কোথায় যাচ্ছি, মেলাতে তো যাচ্ছি জানোই। হ্যাঁ, প্রথমে ওইদিকে দিদির বাড়ি দিয়ে উঠবো আর কি। আর বাবা আমাকে মানে মেলায় ঘোরার পয়সা দিল, মাকেও দিয়েছে। তো যাই হোক আর কি। আর এইদিকে দেখো আমরা চলেও এসেছি দিদির বাড়িতে, 5 মিনিট এরকম, 5-10 মিনিট এরকম হাঁটতে লাগে।
তো দেখো দিদির বাড়িতে চলে এসেছি, আর তারপরে আমরা ওখান থেকে টোটোতে করে মেলায় এসেছি। তো এটা কি বলতো, এটা রাস মেলা। সেই রাসমেলা 2 মাস হয়ে গেল কোচবিহারের রাসমেলা হওয়ার। এটা হচ্ছে প্রায় চৌধুরীহাট নাগাদ আর কি। তোমরা তো জানোই আমার শ্বশুরবাড়ি বামনহাটে। তো এটা কিন্তু চৌধুরীহাট না, মানে বামনহাট পার হয়ে যে রাস্তাটা চৌধুরীহাটের যেটা রাস্তা যায় ওটা দিয়ে কিছু দূর 2-2.5 কিলোমিটার এরকম হবে হয়তো বা। আমি ওইদিকে কোনোদিনও আসিনি, এবারই ফার্স্ট এইদিকে এলাম। তো এই দিকে এরকম 2.5 কিলোমিটার মনে হয় আর কি। টোটোতে আসার পরে মেলাটা পড়ে, অনেক বড় মেলা হচ্ছে। আমি ভেবেছিলাম প্রথমে ছোট মেলা, কিন্তু না, দেখলাম এসে অনেক বড় মেলা হচ্ছে। আর এখানে দেখো এই যে রথ আর কি, এটা আর কি ঘোরাচ্ছে। আর হচ্ছে তোমরা যাদের যাদের বাড়ি আর কি আছে এইদিকে, তোমরা মেলাটাতে আসতেই পারো। প্রচণ্ড বড় মেলা হচ্ছে, অনেক দোকান, অনেক কিছু। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরটা। আর দেখো আমার ক্যামেরা কে করে দিচ্ছে জানো তো, ভাগ্নি ক্যামেরাটা করে দিচ্ছে। তো যাই হোক, ও যখন আমাদের বাড়িতে যায় তখনই সুবিধা হয় আর কি, যে ও টুকটাক ওই বলে যে মামি দাও তোমাকে ভিডিও করে দিই, ভিডিও করে দিই। তো যাই হোক, সবাই কিন্তু অনেকটাই হেল্প করে আমাকে। মিথ্যা কথা কেন বলবো, শ্বশুরবাড়ির লোক অনেকটাই ভালো, অনেকটা অনেকটা মানে বিশাল ভালো, বিশাল। তো যাই হোক, তোমরা কিন্তু দেখতেই পারো আর কি, সব কিছু দেখতে পারো, কীভাবে আমি থাকি, কি করি না করি সব কিছু তো শেয়ার করি তোমাদের সঙ্গে মোটামুটি। তো যাই হোক, এখানে দেখো আমরা মেলার ভিতরেও চলে এসেছি। আর এখানে দেখো দিদি এসেছে, দিদি বাবু মাগো, মানে দিদির হচ্ছে আমার ছোটো ননাসের ছেলে মেয়ে, আর হচ্ছে ছোটো ননাসের হচ্ছে শাশুড়ি মা, ওই যে শাশুড়ি মাটা, আর হচ্ছে আমার শাশুড়ি মা। তো যাই হোক, ওরা এসেই প্রথমেই ঢুকে গেল হচ্ছে কাপড়ের দোকানে, সোয়েটার 200 টাকার ওই সোয়েটারগুলো, একটাই 200 টাকা করে পিস আর কি। তো যাই হোক, সোয়েটারগুলো কিন্তু এমনিতে 250 টাকা করে। আমি আমার মা আর কি শাশুড়ি মার জন্য এর আগে কদিন আগে কিনলাম, দিনহাটা থেকে কিনেছি, ওখানে কিন্তু 250 টাকা নিয়েছে, এখানে কিন্তু 200 টাকা একদম পুরো। ওরা নাকি প্রচারের জন্য আসছে। তো যাই হোক, ভালোই আছে 200 টাকায়, আমি তো 50 টাকা লস করেছি। তো যাই হোক, সেখান থেকে দুইটা ওরা সোয়েটার নিয়েও নিল। তারপরে মেলার মধ্যে ঢুকলাম, ঢুকে কি আর বাচ্চা কাচ্চারা তো জানোই, এটা নিব সেটা নিব ওটা নিব, তো থাকে এদের আর কি বাহানা। তো যাই হোক, এখানে দেখো নতুন নতুন কীরকম কলম বের হয় না বের হয়। ওখানে আবার কলমের ওখানে আবার লাগানো ছিল খাতা, ছোট্ট একটু খাতা, ওখানে আবার খাতা লাগানো, মানে যাই হোক প্রথমবার দেখলাম আর কি এরকম। আর এখানে দেখো মাগোর জন্য নিয়ে নিচ্ছি আর কি রবার, ওর নিবে রবার। আমি বলছি অন্য কিছু নাও মাগো, সাদা জিনিস, ও বলছে না নিব না, ওগুলোই নিব, রবারের প্যাকেট। তো যাই হোক, দেখো এই যে আমার হাতের মধ্যে আর কি সেই রবারের প্যাকেটটা, সেটাই নিয়ে নিলাম। আর আমি গার্ডার দেখছিলাম, তো গার্ডারটা অতটাও ভালো লাগলো না আর কি। আর তারপরে দেখি আমার জন্য কী নেই না নেই আর কি, মানে কি নিব, মন মেজাজ ভালো না থাকলে না সাজতেও ইচ্ছে করে না, কিছু জিনিস নিতেও ইচ্ছে করে না নিজের জন্য, সত্যি কথা বলতে।
মানে কজন আমাকে কমেন্ট করছে দেখছি যে কি হলো তেলতেলানি, তারপরে বেশি বেশি মানে করছিলিস দুদিন আগে, তোর এখন কি হলো। তো দেখো ভাই বা বোন যেটাই বলবো না কেন, সময় সবার ঠিক যায় না, একটা কথা মাথায় রেখো। আর মানে আর একটা কথা কি বলো তো, আমি নিজে জানি যে আমি কোনো দিনও কোনো কিছু মানুষকে অপ্রিয়কর কথা বলি না, বা মানুষকে কোনো দিনও ছোটো করার জন্য কোনো কিছু করি না। হ্যাঁ, তো জানি না কেন আমার সাথে এরকমটা হলো, আমি কিন্তু জানি না, কিন্তু হয়তো বা ভগবান এতটা এতটা খারাপ আমার সাথে করেছে, এমন কি হতে পারে দুদিন পরে এর থেকেও ভালো কিছু আমার সাথে করলো, হতেই তো পারে এখন, মানে এরকম। তখন তোমরা কি বলবে বলো আমাকে? এখন না হয় তোমরা অনেক কিছু আমাকে খারাপ কথা বলছো, কথার কথা ভগবান আমার খারাপ মানে যাই হোক এটা হয়েছে, কথার কথা ভগবান যদি আমার যেটা নিয়েছে তার থেকে যদি ডাবলভাবে আমাকে ফিরিয়ে দেয়, তখন কি বলবে তোমরা বলো? তো যাই হোক, সেটা বলতে চাই না, আমারই কর্মফল, আমি কাউকে কোনো দিনও কিচ্ছু করি না, কোনো কিছু খারাপ আমার সাথে হলে আমি কাউকে, ভগবানকেও দোষারোপ করি না, কাউকেও করি না, যে আমার কর্মফল বা আমার কপালে যেটা আছে সেটাই হলো। তো যাই হোক, আর এখানে দেখো আমরা চলে এসেছি তোমার পাপড়ি চাটের দোকানে আর কি। তো মেলাতে গেলে না আমার পাপড়ি চাট মানে কি বলি আর, সেটা না খেলে হয়ই না একদম, মানে মানে মেলা মেলা আমার কমপ্লিট হয় না। তো যাই হোক, কিন্তু এখানে পাপড়ি চাটটা একদমই মানে ভালো হয়নি আর কি। তো যাই হোক, লবণ টবণ কিছুই লাগেনি। তো তারপরে সেই দাদাটাকে বললাম যে লবণ টবণ দেওয়াইনি, মানে লবণ দিতে হয়তো ভুলে গেছে। তো এই যে দেখো পাপড়ি চাট, সেই ওই রাসমেলা, কোচবিহারের রাসমেলায় গিয়ে খেয়েছিলাম পাপড়ি চাট, অনেকটা টেস্টি ছিল। আর তারপর না বড়াই, বড়াই তো না, পেয়ারার দোকান খুঁজছিলাম, পেয়ারা মাখা, সেটাও তো আমার পছন্দের মেলাতে এলে আর কি। তো যাই হোক, সেই পেয়ারা মাখার দোকানটাও পেলাম না। আর মা নিয়ে গেছে বাবুকে, এই যে দেখো এগুলোকে যে কি বলে, ফানুস না কি, ফানুস না কি যেন বলে, হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, তো সেটাই আর কি কিনে আনলো। তারপর দেখো এখানে চলে এসেছি 100 টাকার ব্যাগের দোকানে। মানে ভালোই কিন্তু মেলাতে অনেক কিছু জিনিসই বেরোইছে, অনেক ভালো ভালো জিনিস। যারা কোচবিহারের রাসমেলা মিস করেছো তারা কিন্তু এই মেলা আসতেই পারো একদম। তো যাই হোক, আমরা সেরকম প্রিপারেশন নিয়ে আসিনি বলে অত কিছু কেনা হয়নি। এখানে দেখো এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে নিলাম আমি আর কি 100 টাকায়। তো হাতে যেটা দেখছো আমার, সেটাও কিন্তু ওই রাসমেলা থেকে নেওয়া 100 টাকায়। অনেক জিনিস ধরে, অনেক জিনিস, সত্যি কথা বলতে মানে থরে থরে চেনও 4-5টা চেন আছে। তো এই 4-5টা চেনে অনেক অনেক রকম জিনিস ধরে। মনে হয় ব্যাগটা ছোটো মোটো, কিন্তু না, সব চেনের মধ্যে তোমরা যদি জিনিস ভরাও না, ব্যাগটাও একদম গোল টুমটুমের মতন হয়ে যায়, আর জিনিসও অনেক ধরে। তো যাই হোক, কালারটা পছন্দ হয়েছে, লাল কালার ছিল, মা আর কি, মার জন্যই নিলাম, মানে শাশুড়ি মা। তো যাই হোক, এখন যদি মা বলি তাহলে তোমরা ভাবছো কোন মার জন্য নিলাম, তাহলে তো তখন বলতেই লাগে শাশুড়ি মা বা মা, আমার মা। তো যাই হোক, এখানে দেখো হাতা খুন্তিও নিয়েছি আমরা। তো যে জিনিসগুলো নিয়েছি তো ব্যাগের মধ্যে ব্যাগটা নিলাম, নেওয়ার পরে আবার সেই জিনিসগুলো ব্যাগটার মধ্যে ভরলাম। আর তারপরে দেখো এখন কিন্তু বাড়ি ফেরার পালা আর কি। আর এখানে দেখো ভাপা পিঠা হচ্ছে, তো মা বলছে যে ভাপা পিঠে নিয়ে যাই। বাবা আছে বাড়িতে, বাড়ি পাহারা দিচ্ছে, এমনি তো রাগ হয়েছে, আমরা প্রতিদিনই ঘুরতে যাই। তো যাই হোক, বাবার জন্য ভাপা পিঠে নিয়ে যাব। আর বাবা বলেছে আমাকে যে বড়া আনতে। তো যাই হোক, আর এখানে দেখো ভাগ্নি আর আমি চাউমিনটা খাওয়া হয়নি, চাউমিনটা মিস হয়ে গেছিলো। তারপরে ওদেরকে রাস্তায় দাঁড় করিয়ে আমরা দেখো চাউমিন খেতে এসেছি, কি বলবো আর। মামি ভাগ্নি একদম মানে একই রকম আমরা, মা বলে আর কি, সবাই বলে। তো যাই হোক, এখানে দেখো জল আনিনি, তারপরে দিদি জল কিনলো যে না সবাই তো ভাজা পোড়া খেয়েছে, একটু করে জল খেতে হবে, তো জল খেয়ে যাব বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর কি বলবো আর, আগের মতন তোমরা সাপোর্ট করো, তাহলেই আমি হয়তো বা আগের জায়গায় যেতে পারবো, আর মানুষকে যারা যারা আমাকে এমন করছে তাদেরকে জবাবও দিতে পারবো।